তাহলে চলো, আজ দেখা যাক জঙ্গল জিতবে শক্তি দিয়ে নাকি বুদ্ধি দিয়ে। হাতি ভাবে, আমি রাজা, কেউ না আমার সমতুল। বানরটি দূর থেকে হাসে, করে শুধু ভুল ভুল।
এই জঙ্গলে নেই কো কেউ আমার সমান, সবাই ভয়ে করে মানা, এই আমার আসল শান।
জোর আছে মানি, ওরে রাজামশাই, কিন্তু বুদ্ধি কম হলে সবাই তো হাসে তাই।
ওরে চঞ্চল বানর, সাহস তো কম নয়, দেখবি কি শক্তি আমার, হবে সব ভুল ভয়। শক্তি দিয়ে নয়, এসো করি বুদ্ধির খেল, আমি যা দেখাবো তুমি ধরবে তো বল।
একটি পাকা ফল নিয়ে হাতির নাকের ঠিক সামনে এসে ফলটি ফেলে দেয়। হাতি সেটি ধরতে সুর নিচে নামায়, কিন্তু সুর তুলতেই বানরটি হাসতে হাসতে বলে, ধরা শেষ।
ফল তো ছিল নিচে, ধরলে কেন নাক দিয়ে? ফল তুলে তুমি যখন, আমি তখন উঠেছি তো হাসিয়ে।
ইস, ধরব ভেবেও আমি ধরতে তো পারি নাই। তুমিই জিতলে বন্ধু, বুদ্ধি যে তোমারই ভাই।
শক্তি নয়, বুদ্ধিই সেরা, বানর সেটা বোঝালো ভালো। অহংকারে অন্ধ হলে সব খেলাই হয়তো কালো।